আমায় ছেড়ে ও পাখি তোর যন্ত্রণা
ও পাখি তোর যন্ত্রণা আর যে প্রাণে সহে না, যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে না।
যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে। দোস্ত, গান গায়া লাভ নাই, পাখি তো অন্য ডালে বাসা বাঁধছে।
মানে এই তুই কি খবর চাস?
আমি বলতাছি ওই যে পাশের গ্রামে ট্রাক্টর চালায় মামুন আছে না, মামুনের লগে মুনমুন প্রেম করতেছে।
ট্রাক্টর?
হ্যাঁ, ট্রাক্টর ওরা লোকজনে তো তাই কয়।
তুই শিওর?
হ্যাঁ, আমি শিওর।
সামান্য একটা ট্রাক্টরের লগে প্রেম করে? এই আমার বাপের কি কম আছে? হ্যাঁ, এই সাত পুরুষ বসে গেলে পরে আমার বাপের ফুরাবো না। আরে ওই আমার বউ, আরে যদি আমি আজকে ট্রাক্টরের লাগে ঝুলাই না পিটাইছি, আমার নাম শিমুল না মনে রাইস। ওর কই পামু?
শোন, আমার মনে হয় বিকালবেলা ওরা বড় রাস্তা দিয়ে যায়, বড় রাস্তা দিয়ে গেলেই অগরে আমরা ধরে ফেলবো।
পামু তো?
হ্যাঁ পামু।
এই তোরা কই? এদিকে হাতে শুটটা সব রেডি রাখ, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আজকেই মারুম।
আজকে কিন্তু ওরা মারমু। হিমু, এই হিমু, এই হিমু, এই হিমুর বাচ্চা হিমু,
কিরে,
এই তুই ভিতরে কি করছ তখন? তোর বাইরে হতে এতক্ষণ লাগে?
আরে কি প্রবলেম কি সেটা বল।
এই আমার সাথে চল।
চল মানে কোথায় যাব?
আর ওই ট্রাক্টরওয়ালা আছে না, ওরা আমি পিটামু, চল।
হ্যাঁ, আরে তোর কি মাথা খারাপ হয়েছে নাকি?
আরে তুই যাবি আমার সাথে,
শোন, ওইটা হচ্ছে অন্য গ্রাম, কালকে সকালবেলা যাবো, দরকার হলে ওরে বাসায় বসে ওরে মারুম।
আমি কইতাছি ওরে এখনই পিটামু।
তুই মাথা ঠান্ডা কর তো,
আর তুই যাবি, তুই যাবি, তুই যাবি।
তোরে বললাম তুই মাথা ঠান্ডা কর, কালকে সকালবেলা যাবো। আর চল ওই ইয়ে গাছতলায় যাই, চল ওইখানে যাই, চল গাছতলায় যাই।
হ্যাঁ ভাই ঠিক হয়েছে ভাই, চলেন ভাই, চলেন ভাই, ঠিক হয়েছে।
ধর।
তুই মাথা ঠান্ডা কর, কালকে সকালবেলা যাবো, গাছতলায় চল তো, ওইখানে মাথা ঠান্ডা চল।
ভাই চলেন ভাই, চলেন।
এ ভাই, এটা ওই যে ট্রাক্টর চালায় হের বাড়ি?
জি ভাই, এটা মামুন ভাইয়ের বাড়ি। হ্যাঁ, নিজের ট্রাক্টর নিজে চালায়, বাকি ট্রাক্টরগুলোর জন্য ড্রাইভার আছে।
এই তুই জসিম না আমাকে স্যালো শার্ট?
হ ভাই, আমি জসিমই তো ভাই।
তোর কি হইলো এরকম প্যান্ট শার্ট ইন করে কাহিনী কি রে?
হ ভাই, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আমি এখন ACI সার্ভিস সেন্টারে চাকরি করি। এই মোটরসাইকেল এই সার্ভিস সেন্টার থেকে দিছে। সোনালিকা ট্রাক্টর যদি নষ্ট হয়, কৃষক অ্যাপসের মাধ্যমে আমাদেরকে জানায় অথবা ফোন করে, আমরা ছয় ঘন্টার মধ্যে সার্ভিস দিই। মামুন ভাইয়ের সোনালিকা ট্রাক্টর সার্ভিস দিতে আসছি। এই যে ট্রাক্টর, এই ট্রাক্টরটা ভালো ট্রাক্টর, দেশের সর্বাধিক বিক্রিত ট্রাক্টর।
তা হ্যাঁ কই মামুন না?
ভিতরে খবর পাঠিয়েছি, একটু আগেই ফিরছে। শহরে এর আব্বা আম্মারে হ্যার বোনের বাড়িতে রাখতে গেছে।
ও
হ্যার আব্বারে আবার হজে পাঠাইব, পরশুদিন আবার হজ ক্যাম্প। আমারে তো ACI সার্ভিস সেন্টারে মামুন ভাই নিয়ে গেছে। শুধু আমারে না, এই গ্রামের হগল কৃষকের দিন পরিবর্তন হইব। মামুন ভাইয়ের দিন কিন্তু ফিরছে এই সোনালিকা ট্রাক্টরের গুণে।
কি ভাই, আপনারা কেমন আছেন?
ভাই, আমরা আপনার মতো হইতে চাই ভাই, আমরা আপনার মতো এই সোনালিকা ট্রাক্টরে চাষ কইরা পুরা গ্রামের দিন বদল করতে চাই ভাই। আমাকে একটু হেল্প করেন ভাই।
ভাই, এই যে আমি আর সোনালিকা ট্রাক্টর সবসময় আপনাদের পাশে আছি।
Thank you ভাই, thank you, thank you.
দিন বদলে কোনো টেনশন নাই। চলেন আমরা সবাই মিলে একটু চা খাই।
Hey hey আয় আয় আয়,
জসিম তুমিও চলো, আসো।
হ ভাই যান।
বসেন ভাই। শোনেন, আমি পড়াশোনা শেষ করে একটা চাকরি জোগাড় করার জন্য অনেক চেষ্টা করছি, কোনোভাবে চাকরি জোগাড় করতে পারলাম না। জানেনই তো চাকরির বাজার এখন কি মন্দা, আর একটা চাকরি যদি জোগাড় করাও যায় তাহলে অনেক টাকা পয়সা দরকার হয়।
হুম
তখন তখন
মামুন,
স্যার।
ওয়ালাইকুম সালাম। এত বিষণ্ণ চেহারা নিয়ে ফিরছো কেন?
স্যার এত চেষ্টা করেও একটা চাকরি জোগাড় করতে পারলাম না, এখন কি করবো তাও বুঝতে পারতাছি না।
শোনো মামুন, হতাশ হওয়ার কিছু নাই। দেশে এখন আধুনিক চাষাবাদ শুরু হয়েছে, আর সবচেয়ে বড় কথা বাজারে আছে ACI সোনালিকা ট্রাক্টর, আর এই ট্রাক্টর দিয়েই তুমি উন্নতি করতে পারো।
স্যার সোনালিকা ট্রাক্টর দিয়ে ইনকাম করতে পারবো?
হ্যাঁ, ACI সোনালিকা ট্রাক্টর তেল সাশ্রয়, অনেক শক্তিশালী, মজবুত হাইড্রোলিক মেশিন, যার ফলে কম সময়ে জমিতে চাষ দেওয়া যায়, স্পিডও অনেক বেশি, তাই অল্প সময়ে বেশি চাষ বেশি আয়। দারুণ গুণগত মান, দেখাশোনাও খরচ অনেক কম। এর শক্তিশালী ইঞ্জিনের জন্য সহজে রড, ইট, বালি বহন করা যায়। সাথে আছে ইটালির তৈরি রোটাভেটর, চাষাবাদের জন্য চমৎকার tractor ACI Sonalika tractor. Mamun, তুমি এক কাজ করো, তুমি ACI সোনালিকা ট্রাক্টর সম্বন্ধে একটু খবর নেও। আর তুমি শিক্ষিত ছেলে, তুমি চাষাবাদ করলে তোমার সাথে সাথে গ্রামেরও উন্নতি হবে। আর মামুন, তোমার চাকরির কি দরকার, এইটা দিয়েই তোমার ভাগ্যের চাকা ঘুরে যাবে।
স্যার আপনি তো অনেক ভালো কথা কইছেন, আমি কালই সোনালিকা ট্রাক্টর সম্বন্ধে খোঁজ খবর নেব।
কিন্তু মামুন ভাই, একসাথে এত টাকা পয়সা দিয়ে কেমনে কিনবো?
ভাই, যারা একসঙ্গে টাকা পয়সা জোগাড় করতে না পারে তাদের জন্য দারুণ ব্যবস্থা করেছে ACI. ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, এই ট্রাক্টরটা মানে কিনতে চাই, এর সম্বন্ধে একটু বিস্তারিত জানাবেন কি?
আচ্ছা, আমাদের এই সোনালিকা ট্রাক্টর আপনি নগদে বা কিস্তিতে দুইভাবেই কিনতে পারবেন। যদি আপনি কিস্তিতে কিনতে চান সেক্ষেত্রে আমাদের রয়েছে বিভিন্ন মেয়াদে কিস্তির সুবিধা। আপনি চব্বিশ মাস বা তিরিশ মাসের কিস্তিতে সহজেই কিনতে পারবেন আমাদের সোনালিকা ট্রাক্টর। এছাড়া আমাদের সোনালিকা ট্রাক্টরের যারা ড্রাইভার বা মালিক তাদেরকে আমরা নিয়মিত ড্রাইভিং ট্রেনিংস, মেনটেন্যান্স ট্রেনিংস এবং তাদেরকে উদ্যোক্তা হিসাবে নিজেদেরকে গড়ে তোলার জন্য আমরা বিশেষভাবে তাদের প্রশিক্ষণ দিয়ে থাকি, যার মাধ্যমে তারা সহজে এই সোনালিকা ট্রাক্টরের মাধ্যমে তারা তাদের ব্যবসাটাকে প্রসারিত করতে পারবে এবং নতুন কর্মসংস্থান করতে পারবে।
Thank you. চলেন যাই দেখি আপনার সাথে জিনিস।
কিন্তু ভাই, এই ট্রাক্টর যদি কোনো সমস্যা হয় বা নষ্ট হয় তাহলে কি করবো?
এই কি জসিম বলো, চলেন যাই। জসিম, সার্ভিসের ব্যাপারটা এই ভাইদেরকে একটু ভালো করে বুঝাই বলো।
ACI সার্ভিস সেন্টার মাত্র ছয় ঘন্টা নোটিশে দেশে যে কোনো জায়গায় সার্ভিস দেয়, আর দেশে যে কোনো জায়গায় জেনুইন পার্টসের যোগান দেয়। দেশের সবচেয়ে বেশি সার্ভিস ওয়ারেন্টি ACI দেয়, দুই হাজার ঘন্টা সার্ভিস ওয়ারেন্টি, দক্ষ ইঞ্জিনিয়ার আর টিএসএ, আর দ্রুত সার্ভিসের জন্য আমাদের মোটরসাইকেল সাপোর্ট তো আছেই। এরপর আমাদের সেবার মান নিয়ে নিয়মিত ট্রেনিং হয়।
বাপ রে বাপ, এত সুন্দর সার্ভিস, সত্যি সোনালিকা ট্রাক্টর অতুলনীয়।
দুনিয়াতে আর কোনো পোলা খুঁজা পাইল না আপনার মাইয়া, শেষমেশ কিনা ট্রাক্টর চালায়। সি,
আরে মামুন খুব ভালো ছেলে।
তাই বললা ট্রাক্টর কি আছে ওই পোলা? ট্রাক্টর চালাইয়া তোমার মাইয়ার খাওয়াইবটা কি?
আরে এত ট্রাক্টর ট্রাক্টর করতেছো কেন? মামুন লেখাপড়া জানা সৎ এবং বুদ্ধিমান একটা ছেলে। লেখাপড়া করে চাকরির পিছনে না ছুটে ACI সোনালিকা ট্রাক্টর কিনে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতেছে। জানো, পাকা বাড়ি করছে, কিছু জায়গা জমি কিনছে, এবার মা বাবাকে হজেও পাঠাইছে। শুধু কি তাই, সোনালিকা ট্রাক্টর দিয়া আমাদের গ্রামের সব কৃষকের দিন পাল্টাইয়া দিছে। এমন সোনার ছেলে দশ গ্রামে একটাও খুঁজে পাবা না। তোমার মেয়ে তার কাছে সুখেই থাকবে।
এ শিমুল
ভাই ধন্যবাদ। বিয়ার দাওয়াতটা কবে পাইতেছি?
আগামী বসন্তেই পাইবা।
আর একটু।